এখন আমরা বেরিয়ে গেছি, কারখানাতে যাব, তো একদম রেডি হয়ে নিয়েছি। আর এই যে দেখো মা এদিকে যাচ্ছে, কিছু কিছু জিনিসপত্র নেওয়ার ছিল, তো সেগুলো নিয়ে মা এখন এগোচ্ছে। আর আমরা এখন কারখানায় যাচ্ছি, একটু পরেই ঠাকুরমশাই চলে আসবে। তো চলে এসেছি এখন কারখানাতে, এবার ঢুকবো, দেখি কত দূর কি পরিষ্কার করেছে। কত দূর রেডি?
দেখো, নিট অ্যান্ড ক্লিন।
গ্লেজ দিচ্ছে দেখ,
ওরে বাবা, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
এদিকে রাখো।
জুতো খুলে ঢোকো।
হ্যাঁ জুতো তো খুলেই ঢুকবো অবশ্যই।
ওকে,
ওর কারখানা আমাদের যেরকম ঢুকতে বলবো সেরকম ঢুকবো, তাই না?
দেখো পুরো ক্লিন, একদম পরিষ্কার করে ফেলেছে।
হ্যাঁ,
দেখো বাবা ছেলে মিলে পুরোটা
কারখানা যতটা ক্লিন করা সম্ভব।
দারুণ হয়েছে, দারুণ।
পরিষ্কার করেছে, খুব পরিষ্কার হয়েছে।
এইটা
তো এইটুকুটুকু একটু নোংরা তো থাকবেই, তো ওদের পক্ষে যেটুকু করা সম্ভব পুরোটাই করেছে।
কালকে আমরা
এখানে সমস্ত কিছু গোছগাছ করা রয়েছে। আর এই যে আমাদের বিশ্বকর্মা বাবা, তারাও তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের সামনেই ওপেন করছি মুখটা।
এই আগে বসাই আসুন, আগে আগে
এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো দেখতে দারুণ লাগছে।
আসো আসো।
ও দেখো একদম মিডিল হয়েছে, হয়েছে না?
ওটাকে তুমি বাদ দিতে পারবা না
দেখি বাদ হবে নাকি?
তো, বাদ দেবে তো, নাহলে কি করে হবে? হ্যাঁ, ওটাকে আমি হ্যাঁ আমি বেঁধে দিচ্ছি,
এরকম থাকবে,
এটা মুখটা বাড়বে,
ভাল লাগছে নাকি?
আমি বেঁধে দিচ্ছি।
কালার কম্বিনেশনটা দারুণ হয়েছে না?
সৌন্দর্য সৌন্দর্যটা বেড়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ।
আমি একটা কিনেছিলাম,
এই ইসে সাড়ে আট সাড়ে আটটা বাজতে যায়, তাড়াতাড়ি করে সব গোছাও, রেডি করো,
আরে হ্যাঁ, কতক্ষণ লাগবে? আমরা তো চলেই এসেছি,
একটা কাপড়
প্রসাদ রেডি কর।
নটায় তো ঠাকুরমশাই আসবে।
দে বাবা, রসুনগুলো রাখবো।
হ্যাঁ দাও, সব আস্তে আস্তে শুরু করে দিও।
দিচ্ছি,
আর এটা কে বাটবে তুমি?
এটা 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 আগে বা এটা আগে বেঁধে ওখানে দিতে হবে।
আমি বেঁধে দিচ্ছি, রাখো, আমি বেঁধে নিচ্ছি, আমি করে দিচ্ছি, ও পারবে না।
নাও দাও,
দে দে
না, সব গোছাও।
দাও, সব বসে বসে দাও, বটি দাও, আমি ফলটা কাট বানাই। ঠাকুরমশাইকে ফোন করা হয়েছিল?
চলে
ফোন নাম্বার আছে তো?
হুম।
এইটা তো বানাতে হবে। এই যে দেখো কত দূর হয়েছে মা?
চলছে বাবা,
চলছে চলছে।
সব কিছু তো আমরা জানি না, কত ভুল হয় বল।
হ্যাঁ তাই তো, আর ভুল করতে করতেই তো মানুষ শেখে, তাই না? তাহলে ঠাকুরমশাই আসার আগেই আমরা আমরা সুন্দর করে সবটা গুছিয়ে ফেলি। আর অনেক কত বছর ধরে পুজো হচ্ছে মা?
হুম, আন্দাজ করলে দশ বারো বছর তো হবেই, বেশি ছাড়া কম না,
দশ বারো বছর ধরে পুজো হচ্ছে।
বেশি ছাড়া কম না।
এক্সপিরিয়েন্স প্রচুর, বুঝলে? প্রদীপে তেলটা দিয়ে দিই। প্রায় অলমোস্ট গোছগাছ কমপ্লিট। যা, আর বিশ্বকর্মা পুজো থেকেই মনে হয় বলো পুজো পুজো চলে এসছে, তাই না?
শুরু হয়ে যায় থাকে চাল দেওয়া।
হ্যাঁ একদম। এদিকে আমার সব কমপ্লিট। আমাদের সবকিছু অলমোস্ট ডান, গোছগাছ একদম পুরো কমপ্লিট। এখন ঠাকুরমশাই জাস্ট আসতে বাকি। আর এই যে বড় চলে এসেছে। এই তুমি স্নান করে এসছো?
না স্নান করে না ধরে ঠাকুর ধরে,
না বাবা তোমাকে বিশ্বাস নেই, তারপর বলবা স্নান স্নান না করেই জামা কাপড় পরে চলে এসেছি।
কিন্তু এটাকে আটকাবো কি দিয়ে তো?
সুতো দিয়ে, সুতো দিয়ে বেঁধে দাও, পেছনে দেখো কিছু একটা আছে নিশ্চয়ই। এভাবেই তো বাঁধা থাকে। একটু বাঁদিকটা একটু চাপাও।
হ্যাঁ সেটা পাচ্ছি না।
হুম, এবার শুধু একটু সাজানোটা আর কি বাকি রয়েছে। আর এই যে মা এখন নৈবেদ্যটা সাজাচ্ছে, ব্যাস তাহলেই হয়ে যাবে, তাই তো মা?
হুম হুম।
তারপরে ব্যাস এই জায়গাটা গোছানো হয়ে গেলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে। আর শুধু এই ঘুড়িটা রয়েছে। আচ্ছা বিশ্বকর্মা ঘুড়ি না ওড়ালে তুমি কি করে ওড়াবা বলো তো?
আরে দাঁড়াও বেঁধে দিচ্ছি, চিন্তা নেই। এটা তো গলা দিয়ে তো আর বাঁধা যায় না, এটাকে বাঁধবো কি দিয়ে?
বাঁধো তাড়াতাড়ি। না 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 একদমই না।
সবাই এসো, সবাই এসো।
তো আজকে কিন্তু মা কিন্তু বলে দিয়েছে সবাইকে আসতে হবে। মা কিন্তু বারবার করে বলছে, আগের ব্লগেও তোমরা দেখতে পেয়েছো যে মা বলেছে সবাইকে আসতে, প্লাস এই ব্লগেও কিন্তু বলছে আসতে, তাই তোমরা কিন্তু লেট করো না, অবশ্যই সবাই আসো, পুজো দেখো আর প্রসাদ খেয়ে যাও, ঠিক আছে? তাই তো মা?
একদম।
এই বা ডেন্ডাইটটা দাও, ডেন্ডাইট দিয়ে দিল ওই একদম সামনে তাকাও।
একদম একদম। কি কোথায় রেনডাইট এখানে? ও আচ্ছা আচ্ছা, পেয়েছি পেয়েছি।
যমুনা সিন্ধু কাবেরী গঙ্গা গঙ্গে সিন্ধু কাবেরী গঙ্গা গঙ্গে সিন্ধু কাবেরী গঙ্গা গঙ্গে সিন্ধু কাবেরী ওম গঙ্গে গঙ্গে। আসনান বাসন বাসন বিরিবিসি আসনান বিনিয়োগ আসনান বাসন বিরিবিসি আসনা চন্দ্রিকা বিনিয়োগ উষবিষ মা।
আমাদের কারখানার পুজো হয়ে গেছে, তো এবার গাড়ির পুজো হবে। চলো তোমাদের দেখাচ্ছি, বাইরে রয়েছে গাড়ি। এ কি তুমি ধূপকাঠি নিয়ে দাঁড়িয়ে আছো না? ছোট হয়ে গেছে, আর একটু বড় আনলে ভালো হতো বলো, ঝুল তো একটু বেশি ভালো লাগতো।
ওম বিশ্বদস্য বায়ু বায়ু বায়ু
একটু গঙ্গার জল দিয়ে দাও।
বিশ্বকর্মা
সিঁদুর এনেছো?
সিঁদুর হয়নি তো,
সিঁদুরটা নিয়ে আসো।
কিন্তু আনিনি, বাড়ি পাঠিয়েছিলাম, মনে নেই আর।
ঠিক আছে, দিয়ে দেবে এখানে।
এ বাবা, আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আনিনি, বাড়ি নিয়ে চলে গেছে।
তো আমাদের সব পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা একটু অপেক্ষা করে তারপরে সবাইকে প্রসাদ দেবো। চলো, পুজো করা হয়ে গেছে আর সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। তো প্রসাদ দিতে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, ওই জন্য আর ভিডিওটা করা হয়নি। আর মানি বাড়ি পিসি বাড়ি সবার জন্য প্রসাদ একদম ভাইকে দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি। আমরা একটু পরে যখন যাব, আজকে ওই বাড়িতেই খাওয়া দাওয়া, তোমরা তো সবটা ব্লগে দেখতেই পারবে। তো তার জন্য প্রসাদটা বাড়িতে পাঠিয়ে দিয়েছি আর সবাইকেও দেওয়া হয়ে গেছে। আর বরের অবস্থাটা দেখো, দেখো বালতি নিয়ে এখন বাড়িতে যাচ্ছে, কি অবস্থা ভাবতে পারছো?
ঘুড়ি উঠছে, ঘুড়ি উঠছে, ওই দেখো।
হচ্ছে। ও আকাশটা আজকে কিন্তু সেই লাগছে দেখো, এতদিন ওয়েদারটা এরকম ছিল আর একদম তোমার মন মতো হয়ে গেছে আকাশটা।
হ্যাঁ
তো চলো, মা আর দিদা এখন আসছে পেছন পেছনই, তো বাড়িতে যাই, পরে আবার আসছি তোমাদের সামনে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে পূর্ণিমা ছিল তো তার জন্য বাড়িতে এসে সাবু টাবু দিয়ে পুজো দিয়েছি। আর এই যে সাবু সুন্দর করে মা এখন সাবু মাখলো, তো এই সাবুটা খাবো। আর এই যে দিদা, এই দাদা দিদা একটু কিছু বলো দিদা, পুজোটা আজকে কেমন লাগলো কারখানায়?
খুব ভালো, খুব ভালো।
ভালো লেগেছে? আচ্ছা, মা কি রান্না করছে আজকে?
ইলিশ মাছ, ইলিশ মাছ,
আজ ইলিশ মাছ। আর কি কি হচ্ছে?
ডাল ভাজা মাছ।
এই যে এখানে হবে পটল ভাজা কেটে রেখেছে, আর এই যে ভাত হচ্ছে, আর এই যে ও মাছ কোথায়? মাছ এখনো ধোয়াই হয়নি। আর এখানে হচ্ছে ডাল ফুটছে। আর আজকে যাই হচ্ছে না কেন, আজকে তো আমরা বাড়িতে খাচ্ছি না, আজকে দুবেলাই মানি বাড়িতে নেমন্তন্ন আছে। কি করতে এসছো?
বাবা পাইনি। হ্যাঁ
কি কি অবস্থা, সানগ্লাস পরে রোদের জন্য উঠছে ঘুড়ি আদৌ?
পাগল নাকি, ভর্তি চারিদিকে,
কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। এই তো ব্যালকনি দিয়েও দেখার চেষ্টা করলাম, ওই দিকটা বেশি, এই সামনাটা কম।
প্রচুর ভিড়,
বলো কটা কাটা খেলা?
অনেকগুলো
কাটা খেয়েছো বেশি বলো, লজ্জা করছে না?
একটু একটু
আর কটা কাটলা?
অনেকগুলো কেটেছি।
হিরো সেজে কেউ ঘুড়ি ওড়ায়?
আরে রোদটা দেখেছো, চোখে আসছে পুরো।
ভগবান। তো চলে আসলাম, সাবু টাবু খেয়ে নিলাম, খেয়ে একটু ছাদে দেখি একটু হাঁটা চলা, হাঁটা চলা আর কি করবো, যা রোদের তাপ, বাপরে বাপ। এই দেখো খাবার নিয়ে এসেছি সাথে করে, কলা আর এই যে আমার পেয়ারা, খাবো এখন বসে বসে খাই। আর ঘুড়িটাও রাখ, দেখি কটা কাটা খায় এবার আমার চোখের সামনে, তারপরে ধরতে পারবো। এই এখন ওড়াচ্ছে দেখো, এখন তুলছে ওপরে। চলো, এই ঘুড়ি ওড়াতে সাথে অশান্তি করছো কেন গো তোমরা?
কে অশান্তি করেছে?
এই যে তোমরা দুজন মিলে মারামারি করছো, কতজন কি রে?
ও করেছে, ও কচি কচি, এই যে কচি।
এই কটা ঘুড়ি কাটলি?
আমি আমি আটটা কেটেছি, এই নিয়ে এমনি এমনি নটা হবে।
আর আর কাটা খেলি কটা? বারোটা?
কাটা কাটা খেয়েছি নটা।
ওরে বাবা, ওরে বাবা। আর তুমি?
আমি জানি না তো,
তোমার তো লজ্জা নেই, তুমি কাটা খেয়েছো বেশি। ছি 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 ছি। ঘুড়ি ওড়ানোর আজকে কত পাবলিক দেখো বাবা, আমি সরে যাই। প্রচুর ঘুড়ি উঠছে আজকে আকাশে।
আমার আর মুখে বলার কোনো ভাষা নেই।
কেন কেন গো
এই যে লজ্জা পাচ্ছ, তোমার কথাতে আমি লজ্জা পাচ্ছি।
আজকে প্রচুর ঘুড়ি উঠছে আকাশে? কেন বলো তো? আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো না, ওই জন্য আজকে প্রচুর ঘুড়ি উঠছে আকাশে। আর এরা তো একদম সকাল সকাল পুজো টুজো সেরে একদম ঘুড়ি ওড়াতে চলে এসেছে সবাই মিলে। এটা একটা আনন্দ বলো। এই যে দেখো কত ঘুড়ি উঠছে, দেখতে পাচ্ছ তোমরা?
এই ঘুড়িটা ধর, ঘুড়িটা ধর, দেখ সুতো আছে নাকি দেখ।
প্রচুর ঘুড়ি উঠছে। এই দেখো, এই দেখো, চারিদিকে আজকে ঘুড়ি, চারিদিকে, কোথায় বলবো। চলে এসেছি মানিবাড়িতে, দেখি এবার প্রসাদগুলো দিই ওদেরকে, কি করে দেখি চলো। আবার একজন শেফ দেখো না খালি গায়ে হয়ে নিয়েছে রান্না করার জন্য। দেখি দেখি দেখি, ও মাংসটার কি গন্ধ বেরাচ্ছে গো, তো সেই সব রান্না রেডি।
আমার তেল মাখা তুলিস না, হেব্বি হেব্বি হেব্বি।
এদিকে কোথায়
চশমা ফশমা পরে কোথায় যাচ্ছে?
না উপরে রোদে দেখতে পাচ্ছিলাম না।
তো ওদের সবই প্রায় রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানেও সবকিছু সাজিয়ে রেখেছে। এই যে প্রসাদ আর এই যে খাবারের ব্যাগ, তাড়াতাড়ি আসো, এদিকে আসো, দেখো খুলে কি আছে।
কপি নাকি?
সম্পাপড়ি না লাড্ডু? এই তোমার প্যাকেট চেঞ্জ হয়ে গেছে।
হুম,
হ্যাঁ মানি ঠিক ধরে নিয়েছে, আমি তো ভুলে গেছিলাম। এই প্রসাদটা পিসিদের জন্য গুছিয়ে নাও, তোলো এটা
এটার মধ্যে কি আছে গো?
কাটা ফল।
তোলো
মানে এটাও ভেতর ব্যাপার
না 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 না।
তোলো। এই যে চুল একটাই দেখো এখানেও ধরা পড়লো।
ওটা
এই যে দেখো পিসির সেটা গুছিয়ে দাও প্রসাদটা, তারপরে পিসির কাছে নিয়ে যাই। তো পিসির কাছে নিয়ে যাবো প্রসাদ, মানিকটা তো দেওয়া হয়ে গেল, তো পিসিরটা দিয়ে এসে তারপরে আমরা এখানে খাওয়া দাওয়া করবো। শ্বশুরবাড়িতে এসেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, দেখো না এখনো একটু বসতেও পারলো না। কি খাচ্ছ?
কি জানো দিল ওটা, এটা কি বলে?
ও খেজুর, তাও ভালো। পিসা এখন আমাদের জন্য টেস্টিংয়ের জন্য মাংস পাচ্ছে। আমি বললাম দাঁড়াও, এই লোক কি সামলানো যায়, গরম গরম কড়াইতে ফুটছে। বললাম না পিসিকে আগে দিয়ে আসি প্যাকেটটা আর প্রসাদটা, তারপরে নয় খাওয়া যাবে। ও পিসি কই তুমি? এদিকে আসো একটু। তো আমরা এখন খেতে বসে পড়বো। ফাইনালি খাওয়া দাওয়ার টাইম আমাদের হয়ে গেছে। আর এত সুন্দর সুন্দর খাবার দাবার দেখে কি আর লোভ সামলানো যায় বলো তো বেশিক্ষণ। তো এই যে আমাদের মা সারদা বসে পড়েছে এখন গোল হয়ে খাবার দিতে, এই যে সবাই বসেও গেছে। তো চলো, এখন বেশি পাবলিক নেই, রাত্রিবেলা দেখতে পারবে অনেকজনকে একসাথে।
ভাইটা।
এটা কার হাত দিয়ে টাকা বেরোচ্ছে? পিসাকে দেখা যাচ্ছে না কেন? কারণ হচ্ছে পিসাকে দেখা যাচ্ছে না কেন, কারণ কি? হ্যাঁ এই যে এই যে, এই যে, তা আমাকে দেখা যাচ্ছে না, এই সরি পিসাকে দেখা যাচ্ছে না, তার কারণ হচ্ছে পিসা তো খালি গায়ে রয়েছে, ওই জন্য ক্যামেরার সামনে আসছে না।
এই তোমার, এই তোমার নাও।
তো পিসা এটা অ্যাকচুয়ালি কেনাকাটা করার টাকা আমাদের হাতে হ্যান্ড ওভার করে দিল ঠিকই, কিন্তু পিসাকে নিয়েই আজকে আমরা কেনাকাটা করতে বেরোবো বিকালবেলা।
বেশি
তো গাইস চলে এসেছি আমরা বড় মাসির বাড়িতে। আর পুচকুকে তোমাদেরকে দেখাতে পারলাম না, দুঃখিত তার জন্য, কারণ পুচু এখন খাওয়া দাওয়া করছে, তো তার জন্য আর ভিডিও করিনি। আর এসছি বড় মাসির বাড়িতে যে কারণে, সেটা হচ্ছে তোমরা একটু পরেই জানতে পারবে আস্তে আস্তে। চলো, এই যে মাসি এখন ঢুকছে, কাজের থেকে আসলো, এই আমরা এখন ঢুকছি। এই যে এই ব্যাগের মধ্যে আমাদের জিনিসপত্র রয়েছে। চল, ফার্স্টে আগে দিদি বাড়িতে গেছিলাম, এবার অপেক্ষা করছে তোমাদের জন্য স্পেশাল জিনিস, চলো দেখতে থাকো।
ভাই ক্যাম্প কোথায় দেখি?
দেখো, হ্যাঁ ঠিক। বাবা, এটা কি আমা বাবা, এটা কি আমার তাকাশি বাবা? কতদিন পরে দেখলাম, আমাকে চিনতে পারছো না? তোমরা একটু দেখো সাথে। বাবা খাবারটা বার করো, খাবারটা বার করো। হ্যাঁ না, খায় দেখতে নিয়ে এসছি।
আরে মাসির হাতে দিয়ে দেবো।
ওদেরকে একটু দেখাও, ওদেরকে একটু দানাটা দেখিয়ে দাও, ওরা বুঝবে, ওরা বুঝবে।
হ্যাঁ ওদেরকে
একটু ডানাটা দেখাও, একটু আনন্দ পাক, আনন্দ। তাকাশি বাবা দাও।
এনে তোদের জন্য দানা নিয়ে এসছে।
এই দেখো দানা নিয়েছি। এটা কি? এটা কে খাবে? এটা কে খাবে? এটা কি তাকাশি খাবে? ও ও কি সুন্দর বুঝছে, চুপ করে রয়েছে দেখো, চুপ করে রয়েছে দেখো, চুপ করে রয়েছে ভেতরে।
এই থাতলু বসে আছে কিন্তু, ওই যে থাতলু বসে আছে। হ্যাঁ
ও বাহ বাহ বাহ, সব চুপ হয়ে গেল আমাদের কথা শুনে।
ও না হঠাৎ
এটা ধরো, এটা ভাইয়ের হাতে দিয়ে দিও। এ তো গুলু গুলু বাবা, এটা তো গুলু গুলু বাবা, এটা তো আমার জান, এটা এটা আমার প্রাণ, এটা আমার প্রাণ। চলো একটু আদর করে নিই অফ ক্যামেরা, তারপরে পরে কথা বলবো। কেমন লাগলো বলো এতদিন পরে ওদেরকে দেখে?
আমার তো, আমি তো মাঝখানেও দেখেছি একবার, তুমি তো দেখলাম।
আমার তো হেভি লাগলো। মাসি, মাসি, এই যে এটা হচ্ছে বড় মাসিদের ঘর। এই যে আমি আর আমার বর, দেখেছো?
হ্যাঁ কই আমি?
এই তো, ঠিক আছে।
ওকে মাসি
আরেকজন কোথায়? ও আরেকজন এই দরজার ভিতরে ফুসছে। তো কিছুক্ষণ আমরা এখানে বসবো, জাস্ট দশ পনেরো মিনিট। মাসিকে এই প্যাকেটটা দেবো, দিয়ে দেন আমরা বাড়ি চলে যাবো। মেন যেটার উদ্দেশ্য ছিল আজকে পুচকুটাকে দেখা, আর আমাদের যাদেরকে রেখে গেছি আমাদের জিনিস তাদেরকে একটুখানি দেখা।
কি হলো?
শান্তি, অনেক দিন পরে শান্তি, দীর্ঘ মানে অনেক মাস পরে আবার দেখলাম, দেড় দু মাস তো হয়েছে।
চম্পু, ও চ্যাম্প, চ্যাম্প চিল্লাচ্ছে দেখেছো?
হ্যাঁ দেখলাম, খুব ভালো লাগলো।
হ্যাঁ।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর একটু পরে আবার নেক্সট ব্লগ শুরু করছি, সাথে থেকো, দেখতে থেকো। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে?